একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এখন দুপুর দুইটা। আছি বরিশাল ভিলেজ পার্ক ময়দানে বৃক্ষ মেলায়। তা আমরা অল্প কিছু গাছ নেব, এই জন্য আসছি। দেখি ভিতরে ঢুকিয়া। বেশি খুব বেশি স্টল না, তবে যেগুলো আছে তাতেও বরিশাল অনুযায়ী খারাপ না, অনেক গাছ, অনেক স্টল। আমরা মূলত দুই তিনটা গাছ নেব, তো দুপুরবেলা, এই জন্য দর্শনার্থী কম। আমি দুইটা নেব, হয়েছে একটা কাউ ফল আর একটা কি জানি ইসমাইল, কি গাছ জানি,
না আমরা
বারো মাসি আমরা না হয়।
বারো মাস
এইটা কি গাছ? এই যে ফল, এটা তো কাউ ফল না,
তারপর দেখ।
না কাউ না, অন্য। এইখানে ক্যাকটাস ভ্যালিও আছে, অনেক ফুলের বিভিন্ন ভ্যারাইটি আছে, যদিও ফুল গাছ সম্পর্কে আমার আইডিয়া খুব কম। বিভিন্ন ধরনের এই যে বাগান বিলাস আছে, যদিও এগুলো আমার এখানে আছে ফার্মে। দেখি সামনে আমার দুইটা গাছ দরকার।
যাইবেন মাহাজন আর মাহাজন আইলে এই
আসলে বেশি অনেকগুলো স্টল তো এখন আর কি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু কোনটায় ঢুকবো এটা বুঝতে পারতেছি না। দেখি সামনে একটু নিরিবিলি দেখছি, যেটা একটু বড় স্টল দেখবো, ওইটাই যাবো। এটা যেমন এই যে ক্যাকটাস ভ্যালি, ক্যাকটাস ভ্যালিতে এই যে বট গাছের একটা, এগুলো কি জানি বলে ভুলে গেছি। হ্যাঁ, ছোট বট গাছ, বনসাই, বনসাই,
শিল্পকলা এমন কোনো পাবলিক নাই ওরে।
বনসাই।
শিল্পকলায় নাচতে হবে।
ও এইখানে কিছু বাঁশ গাছও আছে। হ্যাঁ, ছাদে লাগাইছিলাম এই বাঁশ গাছ, কিন্তু বাঁচতে চায় নাই। এগুলো বাসা বাড়ির ছাদে লাগাইলে খারাপ দেখায় না, ভালো দেখায়। আমি লাগাইছিলাম কিন্তু বাঁচাইতে পারি নাই। বিভিন্ন ধরনের ফল গাছ আছে। দেখি এইখানেই আসলে জিজ্ঞেস করি যে আমি যে গাছ চাইতেছি সেগুলো আছে কিনা। মেলার আয়োজন করছে বরিশাল জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগ। এখানেও অনেক ধরনের ক্যাকটাস আছে। এগুলো আবার একটু ক্যাকটাস জাতীয় তো, এই জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য উপরে আবার শেড নেট দিছে।
তো আমরা এখনো আমাদের যে গাছ খুঁজতেছি পাইতেছি না, দেখি সামনে জিজ্ঞেস করিয়া। এটা কি কাউ গাছ?
জি থাই।
এটা দেশি না থাই? থাই।
হুম, ওই যে কলম, ওই
এটা কলম করা? কলম তো দেহি ভাই, কিন্তু নিয়ে তো এই যে হইতে পারি না, এইটা একটা কষ্ট না কন। আচ্ছা, কিরকম পরিবেশে লাগান লাগবে কাউ গাছ?
এগুলো যে কোনো পরিবেশে লাগান। হ্যাঁ, যে কোনো পরিবেশ।
যেভাবে যেরকম পরিবেশে। দাম কিরকমের?
দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
কত রাখতে পারবেন এইখানে?
তিনশো টাকা দামাতে আমি রাখতে পারবো।
আচ্ছা, একটু দামাদামি করি, দাঁড়ান। এটা বারো মাসই আমরা?
বড় গাছ নেবেন না ছোটো নেবেন?
না না, ছোটো গাছ, বড় গাছ নেই, ছোটো গাছই নিতে হইবে। এটা কত ভাই?
দুইশো পঞ্চাশ টাকা লাগবে ভাইয়া।
এই দুইটা মিলে কত তুমি এইটা কন?
দুইটা মিলেই একদম পাঁচশো। খাটলে নেবেন, না খাটলে আর দাম করবেন না।
না, একটু দাম দরের সুযোগ দিলে দাম দর করতাম একটু।
আর কোনো দাম ধরার সুযোগ নেই।
এইখানে বিভিন্ন ধরনের ফল গাছ দেখা যাইতে আছে, যে মানে এগুলো লাগাই রাখছে আর কি বোর্ড, সবগুলো যে এরকমই হইবে এর কোনো মানে গ্যারান্টি নাই। নিয়ে এরকম গাছ লাগাই আমি অনেক ধোকা খাইছি। তারপরও এই এই জগতেও প্রচুর বাটপারি আছে। আপনি আপনি যা দেখবেন তাই যে হইবে এর কোনো গ্যারান্টি নেই। তারপরও আসছি, দেখি ওনার কাছে দরদাম করছি, আমরা গাছ দুইটা গাছ দুইটা নিয়ে নেব। ভাই দেন গাছ, দেন গাছ দেন তাইলে। আমরা দুইটা দেখে নিয়েছি, একটা হচ্ছে বারো মাসি আমড়া গাছ, আর একটা কি গাছ? কাউ গাছ। কাউ গাছ আমার ওইখানে একটা আছে, তারপরও আর একটা নিলাম গ্রাফটিং। ধন্যবাদ।